দিনটা ছিল বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর। বোনের বাড়িতে পৌঁছে গিয়েছিলাম 30শে ডিসেম্বর। 31শে ডিসেম্বর বেরিয়ে পড়লাম স্বামীনারায়ণ মন্দির দেখতে। বোন অনেক দিন ধরেই বলছিল, আর আমারও দেখার ইচ্ছা খুবই ছিল, কিন্তু এতটা দূর সেটা ভেবে উঠতে পারিনি প্রথমটা। ও অতটা রাস্তাটা চিনত না। দুজনেই মোটামুটি একটা চিনে চিনে গিয়ে পৌঁছে গেলাম। যাই হোক, প্রথমে মেট্রো নিয়ে ধর্মতলা পর্যন্ত গেলাম এবং তারপর ধর্মতলা থেকে বাস ধরে জোকার কাছে, জোকা পেরিয়ে পৈলান, সেইখানে এই মন্দির। মন্দিরটি খুবই সুন্দর, কিন্তু যেতে আসতে অনেকটা সময় লেগেছে। না, কষ্ট তেমন হয়নি।
নমস্কার, আমরা চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। এটি জোকায় অবস্থিত। বর্ণাপুর থেকে প্রায় 2 ঘন্টা সময় লাগলো। আমরা বেরিয়েছি 3টে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু আমতায় পৌঁছে যেতে পারতাম, এতটাই দূর, তবু আমরা এসেছি। চলুন ভিতরটা ঢুকে দেখা যায় যে।
কিন্তু মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই ভিতরের অংশটা আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু এই যে বাইরের চারপাশের যে পরিবেশ, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এত সুন্দর অনেকটা এরিয়া জুড়ে এই মন্দির। আর এই মন্দির স্বামীনারায়ণ যে মহারাজ, ওনার উদ্দেশ্যে তৈরি। মন্দিরটি দোতলা, প্রথমে উপরে উঠে যেতে হয় এবং পরে আবার ব্যাক করে নিচের দিকে নেমে মন্দিরের সমস্ত ঠাকুর পরিদর্শন করে আবার ফিরে আসতে হয়। মন্দিরটি যেতেই আমাদের অনেকটা সময় লেগেছিল, তাই রাত হয়ে গিয়েছিল। তবুও চারদিকে এতটাই আলোর কারুকার্য যে সুন্দর দেখতে লেগেছিল। আমরা চারপাশটা ভালো করে ঘুরে দেখলাম এবং এখানে নানা রকম তৈরি জিনিস, ঘি, জ্যাকেট এইসবও মন্দির প্রাঙ্গণের ভিতরেই এইসব একটা কেনাকাটার ব্যবস্থা আছে। যেরকম সমস্ত মন্দিরই সাধারণত থেকে থাকে, সেই রকম এখানেও রয়েছে। আমরা চারপাশটা বেশ ভালো করে ঘুরে দেখলাম এবং প্রচণ্ড খিদে পেয়েছিল সেই সময়, কিন্তু খাবার কোনো এ ছিল না। ওখানে ছিল খাবারের জায়গা ছিল, কিন্তু সেই সময়টা আমাদের ছিল না। যাই হোক, আমরা চলে এসেছি। ওখান থেকে চলে এলাম। চলে আসার পর আবার ধর্মতলায় এসে নিউ মার্কেটে একটু ঢুকলাম। 31 তারিখ বুঝতেই পাচ্ছেন, 1জানুয়ারির একটা প্রস্তুতি সবাই প্রায় নিয়ে নিয়েছে। আলোকসজ্জায় সজ্জিত নিউ মার্কেট, প্রচণ্ড ভিড়, এত জিনিস বিক্রি হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারি না। আমরা এখানে একটু কিছু খেলাম, খাওয়ার পর কিছু কেনাকাটা সেরে পুরো নিউ মার্কেটটা কিছুটা সময় আমরা ঘুরলাম।
ঘোরার পর মায়ের তো ফোনের পর ফোন আসছে, বুঝতেই পারছেন রাত হয়েছে, আমরা দুটো মেয়ে ঘুরছি। তো যাই হোক, ফিরে এলাম। ফিরে যখন এলাম প্রায় রাত 9টা বাজে। তবে শহর চত্বরে তো রাত 9টা কিছুই নয়, বুঝতেই পারছেন। তো আমরা বাড়ি চলে এলাম। মা কিছুটা তৈরি করে রেখেছিল, আজকে আমাদের পিঠে হবার কথা ছিল, মা কিছুটা জোগাড় সব করে রেখেছিল। আর আমরা এসে হাত লাগালাম। আমরা মেট্রো ধরে দক্ষিণেশ্বরে এসে নামলাম। নামার পর
হ্যাপি নিউ ইয়ার!
পড়ে গেল 2026 সাল, আজ 1জানুয়ারি। ভোর ভোর উঠেই আমরা দক্ষিণেশ্বরে পুজো দিতে চলে গেলাম, আমি, বাবা, মা, বোন। সত্যি কথা বলতে কি, চারজনে একসাথে বেরোলে কি যেন একটা মনের মধ্যে তৃপ্তি আসে, একটা শান্তি আসে। মনে হয় আবার সেই ছোটোবেলার মতন বাবার হাত ধরে, মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে যেন দু বোনে হেঁটে চলেছি। যাই হোক, আমরা পুজোর মন্দিরের কাছে চলে এসেছি। অনেকেই পুজো নেবার জন্যে উৎসুক হয়ে রয়েছে। আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। আজকে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড, সে ভিড়ের কোনো ইয়ত্তা নেই। যাই হোক, ভিড় কাটিয়েই অনেকটা তাড়াতাড়ি এসেছি বলে তাড়াতাড়ি মোটামুটি পুজোটা দেয়া হয়ে গেছে। তবুও বেশ বেলা হয়েছে। যাই হোক, পুজো দেয়া হলো। ভেবেছিলাম একটু মন্দিরে ঘাটের ধারটা একটু ঘুরবো, কিন্তু সেটা হয়ে উঠল না, কারণ এরপর আরও কাজ আছে। আজ 1 তারিখ, বোনেরও লক্ষ্মী পুজো ছিল। লক্ষ্মী পুজোর জোগাড় কিছুটা সে করে রেখে এসেছে, আমিও মা হাতে হাতে সব কিছুই করা হলো। যাই হোক, পুজো তো দিতেই হবে। পুজো দেয়া হয়ে গেল। পুজো দিয়ে আমরা যে যার নিজের নিজের গন্তব্যে এসে হাজির হলাম। একটু খিদে,
তাই একটা জায়গায় ঢুকে কিছুটা খাওয়া হলো আর কিছুটা বাড়ির জন্যে, মানে আমরা খাবো বলে বাড়িতে নিয়ে নিলাম। বাবা মা একটু বসে খেয়ে এলো। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমরা তো আবার বাড়ির দিকে রওনা দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল যে ছেলে চাকরি পাওয়ার পর মাকে একটা শাড়ি দিয়ে পুজো দেব, সেই আশা আজকে পূর্ণ হলো। আমরা ঘরের পথে রওনা দিলাম। সেলফি মুডে থাকতে আমি যে ভালোবাসি সেটা তো এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন, তাই একটু সেলফি মুড হয়ে যাক এই আর কি। যাই হোক, ঘরে এসে বোন তো কাজে বসে গেল আবারও।
এরপর আমরা বিকেলের দিকে, মানে দুপুরের দিক করে বেরিয়ে পড়েছিলাম ইকো পার্কে। বাবা, মা, বোন, বোনের ছেলেমেয়েরা সবাই মিলে তো ইকো পার্কের মধ্যে ঢুকে পড়েছি আমরা।
সেখানে গিয়েও দেখি কি মারাত্মক ভিড়, এত মানুষ যে এ পৃথিবীতে আছে সেটাই মানে সত্যি আশ্চর্য। পৃথিবীতে কেন বলবো, ওই শুধু ইকো পার্ক চত্বরের মধ্যে এত মানুষ মানে কিলকিল করছিল যে অগুন্তি, ভাবতেই পারা যায় না মানুষ এত আনন্দপ্রিয়। শুধু একটু মানে একটু কি বলবো দরকার যে কোনো রকম উপমা, যে আজ এইটা আছে, কাল ওইটা আছে, পরশু সেইটা আছে, এইটা নিয়েই মানুষ থাকতে চায়। সেই আনন্দপ্রিয়তা যেন মানুষকে সবসময় মানে। আমরা টিকিট কেটে তো ইকো পার্কের মধ্যে ঢুকে গেলাম। টিকিটের মূল্য নিয়েছিল 30 টাকা, শুধুমাত্র এন্ট্রি ফি। এরপর সেই নিকো পার্কের মতোই অবস্থা, যা যা ঘুরে দেখবে সব কিছুতেই টিকিট। তাই আমরা যে 7টা এ ছিল ওই জায়গাটায় আমরা আর গেলাম না, সেটা আমরা আগেই দেখেছি। ইকো পার্কে প্রায় এই নিয়ে 4বার এলাম। তো যাই হোক, আমরা আজকে দেখব সোলার ডোম। সোলার ডোমটা নতুন হয়েছে, তাই বাচ্চাদেরকে নিয়ে সেটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করলাম। বাবা মাকে একটা জায়গায় বসিয়ে রাখলাম, কারণ বাবা মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, আর এতটা জায়গা ঘুরে দেখার মতন তাদের সামর্থ্য নেই। তাই একটা জায়গায় বসিয়ে রেখে আমরা সোলার ডোমের দিকে রওনা দিলাম। কিন্তু এত বড় স্থানে সেটি কোথায় আছে সেটা খুঁজে পেতে আমাদের বেশ কষ্টকর হয়েছিল। বেশ অনেকটা জায়গা আমরা হেঁটে হেঁটে পেরিয়ে গিয়ে তারপর অবশেষে সেই সোলার ডোমের দেখা পেয়েছিলাম। বেশ অনেকটা জায়গা হাঁটতে হয়েছিল আমাদেরকে। তো যাই হোক, আমরা অবশেষে তো খুঁজে পেলাম। দেখুন, এই জিনিসটা হচ্ছে সোলার ডোম। এর ভেতরে অনেক রকমের জিনিস আছে যেটা আমরা ভেতরে গিয়ে দেখলাম। সেটা হচ্ছে পুরো 3D পিকচারের সব কিছু দেখানো আছে, সিলিকনের তৈরি নানা রকম বিজ্ঞানীদের মূর্তি, এছাড়াও বিজ্ঞানের নানা রকম জিনিস বা দৃষ্টিভঙ্গি এখানে তুলে ধরা হয়েছে। সেটা আমরা ঘুরে দেখলাম। এটা প্রায় ছতলা আছে। ছতলায় আমরা গেলাম ঘুরে ঘুরে, যেমন সায়েন্স সিটিতে করা আছে সেরম ঘুরে ঘুরে সিঁড়ি, এবং সেইখানে আমরা একদম ছতলায় উপস্থিত হয়েছি। হওয়ার পর সেখানে একটু ড্রিঙ্ক বা খাবার দাবারের ব্যবস্থা আছে। এরপর লিফটে করে নিচের দিকে নামতে হয়।
দেখলেন খুব সুন্দর এক 3D কারুকার্যের মধ্যে সমস্ত পৃথিবীতে প্রাকৃতিক, তারপর পারিবারিক সমস্ত কিছু যা যা ঘটছে সব কিছুই 3D পিকচারের মাধ্যমে দেখানো হচ্ছে। সিলিকনের তৈরি নানা রকম পশুর মুখ এবং পুরো পশুটার মডেল, পাখি, এইসব চারিদিকে মানে টাঙানো আছে। এছাড়া এই যে এই রকম রাস্তা দিয়েই আমাদের ছতলায় উঠে যেতে হবে। আমরা প্রত্যেকে একটা একটা করে তলা সারছি। বোনের মজা করা আরম্ভ হয়ে গেছে ভল্লুকের মতন সেজে। একটা একটা করা তলা আমরা সারছি আর এবং ওপরে উঠে যাচ্ছি। এই জায়গাটায় পুরো 3D পিকচারে কিভাবে সোলার প্যানেল তৈরি করা হয়, কি কি কাজে লাগছে সোলার প্যানেল, সেগুলো আমাদের দেখানো হচ্ছে। এই রকম প্রায় 4-5টা জায়গায় এরকম সিনেমার মাধ্যমে 3D পিকচারের মাধ্যমে এগুলো তুলে ধরা হয়েছে। আবারও চলতে শুরু করলাম উপরের দিকে, দেখা যাক আরও উপরে কি আছে। তবে একটা জিনিস দেখলাম, সব কিছুই সেই 3D picture, নতুনত্ব বলতে তেমন কিছু নেই। যেগুলো মানে আরও অনেক কিছু থাকলে ভালো হতো, হয়তো হবে ভবিষ্যতে আরও হবে। তো এখন যেগুলো আপাতত হয়েছে সেইগুলোই আমরা দেখে এলাম। এইগুলো এর সাহায্যে, যেগুলো মডেলের সাহায্যে দেখানো হয়েছে কিছু রূপ। থেকে ভালো লাগলো যে সিলিকনের মূর্তিগুলো দেখে মনে হবে যেন জীবন্ত কোনো মানুষ বসে রয়েছে। সত্যি সত্যিই তো একটা মজার কথা যে একটি ছেলে একটি মেয়ে চুপচাপ বসে মোবাইল ঘাঁটছিল এবং ছেলেটি খুব স্থিরভাবে দাঁড়িয়েছিল। আমি ওই দুটো ছেলে মেয়েকেও মডেল মনে করেছি, পরে বুঝতে পারলাম যে না, ওরা তো মডেল নয়, ওরা তো মানুষ। মানে তখন আমার এত মজা হয়েছে। এটি একটি পৃথিবী, পৃথিবীটাকে আমি আর বোন চাগিয়ে ধরার একটা এ করে ছবি তোলার চেষ্টা করছি। মানে এইগুলোতেই একটা বাচ্চাপনা এসে যায় আর কি। আর সত্যি কথা বলছি যে আমার এরকম ছোট ছোট মজাই আর কি শিশুসুলভ আচরণ করতে বেশ ভালোই লাগে।
এই যে দেখুন, এত সুন্দর মানে জিনিসগুলো তৈরি করেছে, সত্যিই খুব মানে মনোরম। আমার মনে হলো যে একটার গায়ে হাত দিয়ে দেখি তো কীরকম, সত্যি আমাদের মতো নরম তুলতুলে হাতটা, কিন্তু হাত দেওয়াতে মানা করা ছিল, তবুও আমার সেই কৌতূহলী মন হাত দেওয়ার চেষ্টা করেছে এবং হাত দিয়ে দেখলো সেই আমাদের আঙুল যেমন নরম তুলতুলে সেই রকম, তবে তাতে প্রাণ নেই, এই আর কি। তো আমরা অবশেষে হাঁটতে হাঁটতে সব কিছু দেখে চলে এলাম একদম ওপরে। একটা রোবট ছিল যে চারদিকটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, আর একটা মানুষের মতো রোবট ছিল, আর সবার উপরে ছিল কিছু খাবার বা ড্রিঙ্ক এইসব জাতীয় জিনিস যেগুলো বিক্রি হচ্ছিল, আর একটা রোবট গাড়ি এটা, আর ছিল নানা রকমের সোলার এর তৈরি, মানে সূর্যের আলোয় যেগুলো হবে, চায়ের কাপ, আলো, এইসব নানান জিনিস ছিল। সব রকম দেখে আমরা তো বাইরের দিকে বেরিয়ে এলাম। বাইরের দিকে এসে গঙ্গার ধারে আর একটু ছবি শ্যুট করে নেওয়া হলো সবাই মিলে। ভিতরটা বেশ ভালোই করেছে, মানে গ্রামগঞ্জ, হ্যাঁ, এ গ্রামের প্রকৃতি কীভাবে কীরকম।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2026 সাল আপনারা খুব ভালোভাবে কাটান, আর আমারও যেন ভালো কাটে সেই আশীর্বাদটা করুন। তো চলুন ইকো পার্ক থেকে বেরিয়ে পড়ছি, এবার আমরা কিছু খাবো। তো টাটা আজকের মতন। মনীষা গাঙ্গুলি, মনীষা গাঙ্গুলি, ড্যাঙ্গুলি।
আবার হারিয়ে গেলে।
সন্ধ্যা নেমে গেছে, সন্ধ্যাটা খুব সুন্দর, আলো ঝলমল। আজকে প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছেন এত ভিড়, পা গলানো যাচ্ছে না। যত লোক মনে হচ্ছে এই ইকো পার্কে এসে উপস্থিত হয়েছে। কিন্তু আমি জানি যে কলকাতায় অনেক জায়গা আছে যেখানে মানুষ ঘুরতে যায়, এবং গ্রামে গঞ্জেও অনেক জায়গা আছে যেখানে মানুষ ঘুরতে যায়। হ্যাঁ, আমি তো বোনের বাড়ি থেকে এখানেই চলে এসেছি, হাঁপিয়ে গেছি প্রচণ্ড। ইকো পার্ক তো জানেন আপনারা যে খুব বড় জায়গা, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি। আজকে সোলার ডোম দেখলাম, মোটামুটি ভালোই লাগলো, কিন্তু আরেকটু ভালো হলে হতো। এখন প্রায় 200 টাকা টিকিট, পরে হয়তো সেটা 250 থেকে 300 দাঁড়াবে, কিন্তু আরও কিছু দিলে ভালো হতো। আজকে যেটা দেখলাম সেটা 100 টাকা টিকিট এনাফ ছিল। যাই হোক, দেখে আনন্দ পেলাম, বাচ্চারাও আনন্দ পেল। হ্যাঁ,
এবার চলে এসেছি বাবা মাকে যেখানে বসিয়ে রেখে গিয়েছিলাম সেইখানেই। এরপর বাবা মাও একটুখানি চারপাশটা ঘুরলো, কারণ আমরা না থাকাকালীনই তো বাবা মাকে ঘুরতে দেওয়া যেতে পারে না। তাই চারপাশটা ঘুরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইরের দিকে। বাইরে বেরিয়ে খিদে পেয়েছিল তো প্রচণ্ডই, তাই আমরা একটা ধাবা দেখে সেখানে বিরিয়ানি খাবো বলে ঠিক করলাম। ধাবায় প্রচণ্ড ভিড় ছিল, একটার পর একটা সেখানে লোক জমতে আরম্ভ করলো। তাই কেউ মোমো, কেউ বিরিয়ানি এইসব খাওয়া হলো।
না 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 না,
খাওয়ার পর আমরা তো বাড়ি এসে পৌঁছালাম।
বছরের প্রথম দিন এবং বছরের শেষ দিন, দুটো দিনই খুব দারুণভাবে এনজয় হলো। আর আমরা সবাই মিলে একসাথে ঘুরলাম, খেলাম, পুজো করলাম, পুজো দিলাম, সব রকম মিলিয়ে দুর্দান্ত কাটলো। তো আজকের মতো চলুন, টাটা সবাই। এবার আমরা বাড়ি ফিরে যাই। রাত হয়েছে, রাত নয় সন্ধে হয়েছে। তো এবার আমরা একটু কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2026 সালটা খুব ভালো কাটান, কাটুন।